আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, একদম বিষমুক্ত শাকসবজি নিয়েছি গ্রামীণ বাজার থেকে। আর প্রতিটা মানুষের এরকম বিষমুক্ত খাওয়া উচিত শরীরটা ভালো রাখার জন্য। আমরা যেভাবে সব কিছু বিষ প্রয়োগ করা জিনিস খাই, তাতে আমাদের লাংসগুলো আর ভালো থাকছে না, কিডনি, শারীরিক সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ। যাই হোক, কি আর করার, চেষ্টা করব আমরা সবাই একটু ভালোভাবে খেয়ে শারীরিক সুস্থতা নিয়ে বাঁচার জন্য। তো দেখুন আমি কি কি নিয়েছি। এখানে নিয়েছি এই যে চিচিঙ্গা নিয়েছি, তারপরে বরবটি, কাঁচকলা, ঝিঙা, চাল কুমড়া, আনারস, এগুলো গ্রামীণ বাজার থেকে নেওয়া। ওই যে বাহিরে যে তরকারিগুলো বিক্রি করে মিনা বাজার, স্বপ্ন বা রাস্তার ভ্যানগাড়িতে, সেই তুলনায় এই সবজিগুলো খেতে অসম্ভব টেস্টি। একটুও এর ভিতরে ওই সার বা বিষ দেওয়া নেই। যাই হোক, আমি এখান থেকে একটা সবজি ধুয়ে ফ্রেশ করে নিয়েছি রান্নার জন্য। প্রিয় ভিউয়ার্স, তেল দিলাম রেগুলার প্যানে, আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ। তো আমি আজকের বরবটিটা রান্না করব আলু চিংড়ি মাছ দিয়ে গা মাখা ঝোল। প্রথমে আমি তেলের উপরে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এবার চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। আর গ্রামের চিংড়ি মাছ রান্না করলে এতটা সুন্দর কালার আসে আর সুঘ্রাণও অনেক। তো এটাও গ্রাম থেকে আনা। যাদের গ্রামে বাড়ি, কর্ম প্রয়োজনে শহরে থাকে, তারা সবসময় গ্রাম থেকে কিছু না কিছু এনে খায়। আর শহরের খাবার মুখে ওরকম ভালো লাগে না, কারণ সব কিছুতেই বিষ এক ধরনের স্প্রে করা থাকে, একদম সুস্বাদু না ওগুলো। কি আর করার, বেঁচে থাকার জন্য মানুষ খায়, আমরাও খাই, সবাই খায়। তবুও একটু চেষ্টা করা উচিত মাঝে মধ্যে এড়িয়ে চলা। চিংড়ি মাছ সহ পেঁয়াজ তেলের উপরে ভাজা প্রায় হয়ে গেছে। এবার অল্প অল্প করে মশলাপাতি দেব। আর মশলা দেওয়ার আগে যে সবজিটা রান্না করব বরবটি আলু, সেইটা আগে তেলের উপরে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। অনেকগুলো কেটে নিয়েছি, এবার একটু ভেজে নিলে কমে আসবে। তো আমি ভেজে নিচ্ছি। আর আলু বরবটি পানসে তরকারি তেলের উপরে একটু হালকা ভেজে নিলে খেতে সেটা দারুণ হয়। প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিও কষ্ট করে দেখছেন, এক দুইজন যেই কজন দেখছেন, প্লিজ লাইক করবেন, ভালোবেসে থাকলে কমেন্ট করবেন।
স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। ব্যাস, এবারে ভালো করে নেড়ে চেড়ে নেব সমস্ত সবজিটা। আর চুলার জাল এই পর্যায়ে একদম মাঝারি লো হিটের মাঝামাঝি রেখেছি। এই যে ভাজার সঙ্গে সঙ্গে একটু পরে দেখুন কতটা কমে আসছে। আর গ্রামের সবজিটা দ্রুত সেদ্ধ হয়ে যায় আর খেতেও অসাধারণ টেস্ট হয়। আর আমরা এই একই সবজি ঢাকায় রান্না করি, ঢাকারগুলো তা শক্ত থাকে, খেতে অতটা সুস্বাদু হয় না। মশলাপাতি বলতে শুধু জিরা বাটা দিলাম, সামান্য হলুদ পাউডার, এবারে অল্প করে মরিচ পাউডার দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলো মিলিয়ে নেব নেড়ে চেড়ে। তো মোটামুটি মশলা সহ আমার ভাজা হয়ে গেছে বা কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব ঝোলের জন্য। আর এই বরবটিটা একদম গা মাখা ঝোল হবে, পাতলা। তো পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মিনিমাম চার পাঁচ মিনিট জাল দিয়ে নেব। অলরেডি বরবটি আলু সেদ্ধ হয়ে গেছে, জাস্ট জাল পেয়ে ঝোলটা কমে আসবে, অপেক্ষা করছি সেই অবধি। এই দেখুন জাল পেয়ে ঝোল গায়ে গায়ে চলে আসছে একদম। আর রান্নাঘরে কি রোদ। এখন অল্প করে ধনিয়া পাতা দিয়ে দেব। ব্যাস, এক মিনিট পর নামিয়ে নেব। ঝোল গায়ে গায়ে চলে আসছে, ঝাল লবণ একদম ঠিকঠাক হয়েছে, একদম পাতলা ঝোল করেছি চিংড়ি আলু দিয়ে বরবটির। এই যে ফাইনাল লুক। তো ফিরে আসবো নেক্সট দিন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এর সঙ্গে আরও আছে ডিমের পাতুরি, ফাইন করে হালকা মশলায় ডিম সেদ্ধ করে কেটে মাঝখান থেকে পেঁয়াজ মশলা দিয়ে পাতুরি করেছি, আর মোছা তরকারি করেছি চিংড়ি মাছ দিয়ে।